আর দেরি করা যায় না, তাড়াতাড়ি করে আমাকে নবীজির কাছে নিয়ে চলো। এর মুসলমান মহিলা আল্লাহ নবীর কাছে যখন ছয় বছরের সন্তানকে নিয়ে চলছে, মুসলমান ভাইরা আমার আল্লাহ নবীর কাছে যাওয়ার পর নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় কোনো সন্তান নাই, এই সন্তানটাকে আপনার জন্য নিয়ে আসলাম, যুদ্ধের ময়দানে কাজে লাগাই দেন। আমার ভাইরা রে, আল্লাহ নবী বলে, মাগো, এই সন্তান যুদ্ধের ময়দানে কোনো কাজে লাগবে না, সে তো তীর ধরতে পারবে না। আল্লাহু আকবার, ঢাল দিয়ে আহ তীর ফিরানোর মতন ক্ষমতা তার মধ্যে নাই, কিভাবে কি করব? এই সন্তানটাকে তুমি বাড়িতে নিয়ে যাও, ভবিষ্যতে কাজে লাগবে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবীর কাছে মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার বড় হওয়ার কোনো দরকার নাই, কাজ করার কোনো দরকার নাই। আপনার শরীরের মধ্যে যদি তীর লাগে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি কি জবাব দিব? আল্লাহু আকবার। এই কথা বলার পর আল্লাহর নবী মানতেছেন না, না তুমি বাড়িতে চলে যাও। এর মুসলমান আকুতি মিনতি করার পরেও যখন মানে না, একটু সামনে আসার জন্য অনুরোধ করা হয়েছে, একটু সামনের দিকে আসে, একটু অনেক মানুষ দাঁড়িয়ে আছে, মাইক খুলবে না, আমার গলা খুলে ফেলবো, আমি বুঝতেছি না, পারে না, গলাটা যেন বাহির হয়ে যায়, অনেক কষ্ট হইতেছে। না, আমরা এখনো মাইকেরই আটাই বুঝে নাই, কথাটা যাচ্ছে না রে ভাই, একটু সিস্টেম করো তারা। না, আওয়াজ করেন না, একটু আসে। হয়েছে ইনশাল্লাহ, বসে যাই, বসে যাই, শেষ। আমিও আপনাদেরকে আর কষ্ট দিব না, বসে যাই ইনশাল্লাহ। এগুলো কি হইল রে, কথা বাহিরই হয় না। আর একটু সাউন্ডটা দাও না, আর একটু দাও, অ্যাডজাস্ট হচ্ছে না। হয়েছে হয়েছে, বসেন, শেষ। আমারও সময় নেই, আর মাহফিল কর্তৃপক্ষ আমাকে একটা নির্ধারিত টাইম দিচ্ছেন, সর্বোচ্চ আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা আমি আর বলতে পারবো না, শুনেন। আর আমি শুধু দোয়া নেওয়ার জন্য আসছি, অল্প একটু কথা বলবো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মহিলাকে প্রত্যাখ্যান করে দিলেন, চলে যাও, লাগবে না এই সন্তান, মহিলা চোখের পানি ছেড়ে বাড়ির দিকে যখন রওনা দিয়ে দিছে, ছয় বছরের সন্তান বলে, মা একটু দাঁড়া, আল্লাহর হাবিবকে একটি প্রশ্ন করব।
যাবে যাবে অন্যান্য হুজুর ওয়াজ করতেই না এই মাইক দিয়া, বুঝছেন?
আপনি দেখেন আছেন।
সম্মানিত মাইক অপারেটর ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার মাইক ঠিক করে নতুন একটি টাকাও দেওয়া হবে না, একটি টাকাও মাইকে দেওয়া হবে না। এখানে জুনায়েদ আল হাবিব আল্লামা রাজি সাহেব এখানে উপস্থিত হচ্ছে, এই মাইকটা কোনো ওয়াজই করবে না, গলা থাকবে নাকি? দুইশো গজ দূরে যাচ্ছে না মাইকের আওয়াজ। তিরিশটা মাইক দেওয়া হয়েছে, তিরিশটা মাইক। মাইক তাড়াতাড়ি ঠিক করেন, কই থেকে আনবেন জানি না, এই মুহূর্তে মাইক ঠিক করেন।
আচ্ছা শেষ, ঠিক আছে, আচ্ছা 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 আমি আর আর শেষ, আমি করে বলে শেষ। আমি আর ছয় বছরের সন্তান বলছে, একটি প্রশ্ন করব, একটি প্রশ্ন করার সুযোগ আমাকে দেন।
যখন প্রশ্ন করার সুযোগ দিয়া দিছে, হযরত আবু বকর বড় বড় চক্ষু করে তাকাইছে, হযরত ওমর বড় বড় চক্ষু করে তাকাইছে, হযরত আবু হযরত আলী বড় বড় চক্ষু করে তাকায় বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধের ময়দানে ইয়া রাসূলুল্লাহ ছয় বছরের সন্তান আপনাকে কি প্রশ্ন করবে? ইয়া রাসূলুল্লাহ, কি সন্তান আপনাকে প্রশ্ন কি করবে? আল্লাহর হাবিব বলে, তাকে প্রশ্ন করতে দাও। সেই মুহূর্তে আল্লাহর হাবিব অনুমতি দিয়া দিছে, ছয় বছরের সন্তান বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধের ময়দানে ছয় বছরের সন্তান কোনো কাজে লাগবে না। আল্লাহর নবী বলেন, না, ছয় বছর।